এবে শালা কতখানি গর্ত হয়েছে বে,
গর্ত হয়েছে, এবার গর্তটা পূর্ণ করতে হবে।
কি দিয়ে
এখানে এক কুইন্টাল লেবুর রস, এক কুইন্টাল লবণ, এক কুইন্টাল লঙ্কার গুঁড়ো দিয়ে পূর্ণ কর।
এগুলাকে আমি নিয়ে আসছি বে?
ওই এখানে আছে, দেখ সামনে আছে।
ও এগুলা আছে, লে শালাকে তোর পূরণ কর দি।
হ্যাঁ এখানে আছে। আহা, ও
শালা মরবি বে তুই, মরবি বে, মরবি বে শালা মর।
ও তাহলে দাদা আসনো, দাদা আসনো,
এই ফের
আসনো দাদা।
টাকা দিয়ে যা,
কেন?
টাকা দিবি না তুই?
কিসের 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 টাকা নিবি?
কুণ্ঠে যাবি, কুণ্ঠে যাবি তুই?
কিসের টাকা নিবি?
আবে চুল কাটাবে
আমার কাছে টাকা নিবি?
তুই লিব না?
আমি যদি এখন হরিরামপুর থানাতে যাই আর বড় বাবুকে যাই যদি বলি যে বাবু দেখেন নাপিত আমার কি অবস্থা করেছে,
হ্যাঁ হ্যাঁ, আরে শালা আসলি বে,
হ্যাঁ তাহলে কেস কেসটা কোন দিকে হবে জানিস?
যাইস না ভাই, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, দিস না, দিস না, যা যা যা, তুই যা, তুই যা।
হ্যাঁ পয়সা নিবি? হ্যাঁ লাইন লাইনে আয়, তাহলে পয়সা নেবে আমার কাছে।
এবে তুই বিয়া করবি বলে
হ্যাঁ তুই আমার সঙ্গে বরযাত্রা যাবে,
আমি বরযাত্রী যাবো না ভাই, বউ ভাত দিস.
বউ ভাত ঠিক আছে, ওটাই পাবি।
হ্যাঁ ভোজ দিস, আমি ভোজে যাবো, তো খাইতে ভোজে যাবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চল চল। আরে দরজা কইলা দেখবো তারে, আমি করব তারে বিয়ে, ওই আমি বউ সাজায়ে লয়ে যাব টপর মাথায় দিয়ে। আহারে ওই আহারে ওই আহারে ওই আহারে। ও তাই যদি হয়, তাই যদি হয় গদাই আমি কিছুই আমার নাই, তবে সুন্দরী আমি তোমায় যেন চাই। ও।
তাই যদি হয়, তাই যদি হয় গদাই কিছুই আমার নাই, তবে সুন্দরী আমি তোমার যেন চাই। নাই পারিলে বাইন্দা রাখবো রুমাল খানা দিয়া। আরে দরজা কইলা দেখমু যারে করবো তারে বিয়া, আমি বউ সাজাইয়ে লইয়ে যাব টোপর মাথায় দিয়া। ওই আহারে ওই আহারে ওই আহারে ওই আহারে ওই আহারে আহারে। সুন্দরী,
কে? ও গদাবীর, তুমি এসেছো?
হ্যাঁ সুন্দরী এসেছি মানে?
কিন্তু তুমি এত সুন্দর সেজে গুজে এসেছো, তুমি কোথায় যাবে?
তুমি ভুলে গেছো সুন্দরী, তুমি আমাকে বলেছো বড় বেশ ধারণ করে তোমার কাছে এসে আমাকে বিবাহ করতে, আর এখন তুমি বলছো আমি কোথায় চলেছি।
হ্যাঁ গদাবীর, তাই তো আমি তোমায় যা কিছু বলেছি তুমি সব কিছু করেছো, তাই তো আমি যে তোমার সাথে যেতে পারবো না।
হ্যাঁ সুন্দরী। কেন সুন্দরী?
আমার জন্য তুমি সমস্ত কিছু হারিয়ে ফেলেছো গদাবীর। না জানি আমার থেকে সুন্দরী কাউকে পেলে তুমি আমায়ও হারিয়ে ফেলবে।
এই আমি কান ধরছি, তোমাকে বিবাহ করার পর আমি কোনো নারীর দিকে চোখ তুলে তাকাবো না সুন্দরী।
গদাবীর, তাই তো তোমার সাথে একটি খেলা খেলবো এই ঘাটে।
হ্যাঁ বলো সুন্দরী, এমন কি খেলা খেলবে
এমন কি খেলা খেলবো জানো?
বলো?
ও তুমি হাঁটু জলে এসো গদাবীর, তবে দিব ধরা। সুন্দরী নয় রে দুঃখিনী আমি রে। তুমি হাঁটু জলে এসো গদাবীর, তবে দিব ধরা। সুন্দরী নয় রে দুঃখিনী আমি রে।
আবার হাঁটু জলে গেলাম সুন্দরী, তবে না ধর সুন্দরী হরে বেহুলা নরে।
কি বলছো তুমি গদাবীর?
হ্যাঁ আবার হাঁটু জলে গেলাম সুন্দরী, তবে না ধর সুন্দরী হরে বেহুলা নরে।
গদাবীর, আমার কথা মতো তুমি হাঁটু জলে এসে গেছো, তাই না?
বলো সুন্দরী। এসেছি আমি হাঁটু জলে।
তাই তো এবার তোমায় কি করতে হবে জানো?
বলো সুন্দরী।
কোমর জলে এসো রে গদা, তবে দিব ধরা।
আর কোমর জলে এসো রে গদা, তবে দিব ধরা রে। কোমর জলে এসো গদাবীর, তবে দিব ধরা। এসো গদাবীর এসো, কোমর জলে এসো।
এসো এসো সুন্দরী। কমর জলে গেলাম সুন্দরী, তবু না ধরা।
হে কি গদাবীর,
তোমায় লয়ে যাব যে আমি ওই নিজ গৃহ মাঝে গো, কমর জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা।
গদাবীর তুমি এমন করে এসো না গদাবীর।
এখনো তোমাকে বুঝিয়ে বলছে সুন্দরী, স্বইচ্ছা যদি ধরা না দাও সুন্দরী, জোর করে আমি তোমাকে ধরে নিয়ে যাবো আমার গৃহ মাঝে।
বক্ষ জলে এসো গদাবীর, তবে দিব ধরা। এসো এসো গদাবীর। আর বক্ষ জলে এসো গদা, বক্ষ জলে এসো গদা, তবে দিব ধরা গো। বক্ষ জলে এসো রে গদা, তবে দিব ধরা। এসো গদাবীর এসো।
এ কি সুন্দরী, ও বুক জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা।
গদাবীর,
ও তোমায় লয়ে যাব যে আমি, হ্যাঁ
হে কি বলছো গদাবীর?
ও তোমায় লয়ে যাব যে আমি আপনাকে মাঝে গো, বুক জলে গেলাম সুন্দরী, তব না দেও ধরা।
গদা না, গদাবীর না, তুমি এসো না, এসো না।
এসো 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 সুন্দরী।
গলা জলে এসো রে গদা, তবে দিব ধরা। এসো গদাবীর এসো। আর গলা জলে এসো গদা,
হ্যাঁ হ্যাঁ ভালো সুন্দরী,
গলা জলে এসো গদা, তবে দিব ধরা গো।
হ্যাঁ ভালো।
গলা জলে এসো রে গদা, তবে দিব ধরা। এসো গদাবীর গলা জলে তুমি, তবেই ধরা দেব তোমায়।
কি বললে? তোমাকে ধরতে গেলে আমাকে গলা জলে যেতে হবে, নচিত তুমি আমাকে ধরা দেবে না।
হ্যাঁ গদাবীর। না
ও গলা জলে গেলাম সুন্দরী, তবু না দেও ধরা।
গদাবীর,
ও তোমায় লয়ে আমি যাব বিবাহ রাজস গো, গলা জলে গেলাম সুন্দরী, তবু না দেও ধরা।
এবার সাঁতার জলে এসো গদাবীর, তবে দিব ধরা। সুন্দরী নয় রে দুঃখিনী আমি রে। এবার সাঁতার জলে এসো গদাবীর, তবে দিব ধরা। সুন্দরী নয় রে দুঃখিনী আমি রে।
এ কি সুন্দরী, আমাকে সাঁতার জলে যেতে হবে।
হ্যাঁ গদাবীর।
এই দেখো সুন্দরী, আমি তোমার কথা মতো আমি সাঁতারে জলে এসে গেছি।
গদাবীর তুমি অমন করে আমার দিকে এসো না গদাবীর, না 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 গদাবীর।
এসো এসো এসো, স্বেচ্ছায় ধরা দাও সুন্দরী। আবার সাঁতারে জলে গেলাম সুন্দরী, তবে না দাও ধর সুন্দরী হরে বেহুলা নয় রে।
হে কি গদাবীর,
এসো এসো। ওই আবার সাঁতার জলে গেলাম সুন্দরী, তবে না দো ধর সুন্দরী হরে বেহুলা নয় রে।
গদাবীর।
এসো এসো।
এই যে সুন্দরী, এই মুহূর্তে তোমার চুলের মধ্যে ধরে ডাঙার মাঝে তোমাকে নিয়ে আসবো, তোমার ভোড়াখানা লাতে মেরে জলের মধ্যে বুঝিয়ে দিব, তোমাকে নিয়ে যাবো আমার নিজ।
দাঁড়াও গদাবীর, যাও যাও গদাবীর, আমি তোমায় করলাম অভিশাপ। যতদিন আমি স্বামী নিয়ে না ফিরে আসবো এই ততদিন তুমি থাকো এই ঘাটের উপরে হিজলের মুড়া হয়ে। মা, ওগো মা, আজ কি হলো মা গো, এ কি হলো? আর কতদিন আমি এইভাবে বেশি বেশি যাব? তুমি আমায় আর কত পরীক্ষা নেবে মা গো, আর কত পরীক্ষা নেবে তুমি? একটিবার তুমি আমায় দেখা দাও মা গো, একটিবার তুমি এসে আমায় দেখা দাও। আচনে একটি নদীর জন্য তিনটি ধারা, আমি কোন পথে গেলে পরে আমি শিব স্বর্গপুরে যেতে পারবো? মা গো, তুমি একটিবার আমায় বলে দাও মা, একটিবার তুমি আমায় বলে দাও কোন পথে যাই আমি, পথ বলে দাও তুমি, দাও বলে দাও মাগো, পথ বলে দাও, দাও দেখা দাও, পথ বলে দাও, দাও দেখা দাও মাগো, পথ বলে দাও। মা, দেখা দাও মাগো, কোন পথে যাই আমি, পথ বলে দাও তুমি, দাও দেখা দাও মাগো, আমায় বলে দাও, দাও দেখা দাও, পথ বলে দাও, দাও দেখা দাও মাগো, পথ বলে দাও। ওগো মা, তুমি একটিবার দেখা দাও আমায় মাগো, একটিবার দেখা দাও। দি।